নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? বাঙালির সবথেকে বড় উৎসব Durga puja শুরু হয়ে গেছে। আজ হলো মহাচতুর্থী, তাই সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
শারদীয়ার বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে মন ভরা ভালোবাসা। চতুর্থীতে আমরা কি কি ঠাকুর দেখলাম তা তোমরা এক নজরে দেখে নাও।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
প্রথমেই আমরা দেখেছিলাম বাদামতলা আসার সংঘ, যার থিম ছিল উৎসবের চলচ্চিত্র।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
বাদামতলা আসার সঙ্গ দেখে আমরা চলে গেছিলাম 66 পল্লীর উদ্দেশ্যে। 66 পল্লীতে এবারে করেছে সানরাইজ গুঁড়ো মশলার একটি প্যান্ডেল, যা দারুণ হয়েছিল এবং সমস্ত গুঁড়ো মশলা দিয়ে প্যান্ডেলটি হয়েছিল। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ একটি বড় হামলদিস্তা করেছে, ভীষণ সুন্দর প্যান্ডেলটি হয়েছে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
66 পল্লীর মাকে দেখে তারপরেই আমরা চলে গেছিলাম তার পাশেই একটি প্যান্ডেলে, যা 12 ঠাকুর দিয়ে তৈরি হয়েছিল। অপূর্ব সুন্দর একটি প্যান্ডেল হয়েছে, বেশ বড় না কিন্তু ছোটোর মধ্যেই খুবই সুন্দর করেছিল।
তারপরে অনেক প্যান্ডেলই দেখেছি, কিন্তু প্যান্ডেলের নাম বা থিম কোনটাই এখন আমার মনে নেই সেরকম। তো তারপরে আমরা দেখতে গেছিলাম ত্রিধারা সম্মেলন সংঘ। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর করেছে, অপূর্ব সুন্দর একটি প্যান্ডেল করেছে, কিন্তু থিমটা কি করেছে সেটা আমার আপাতত মনে নেই। তো তোমরা ত্রিধারা সম্মেলন সংঘের প্যান্ডেলটা উপভোগ করো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ত্রিধারা সম্মেলনী দেখে আমরা চলে গেছিলাম বালিগঞ্জ কালচারালের উদ্দেশ্যে, কিন্তু আজ মহাচতুর্থী, তার সত্ত্বেও মানুষের ভিড় দেখো, শুধু মাথা দেখা যাচ্ছে, রাস্তা আর দেখা যাচ্ছে না, এত পরিমাণে মানুষের ঠাকুর দেখার ক্রেজ। বালিগঞ্জ কালচারালের এবছরের থিম ছিল আরশিনগর। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, রাত্রিবেলা হলে আরও ভালো লাগতো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
তো ঠাকুর দেখতে দেখতে আমাদের প্রচণ্ডই খিদে পেয়ে যায়। তো তারপর আমরা চলে যাই কস্তুরিতে, এবং কস্তুরিতে এটা আমরা সেকেন্ড টাইম ভিজিট করলাম। দারুণ অ্যাম্বিয়েন্স এবং খাবার দাবারের কোয়ালিটিও দারুণ। মেনুতে আমরা নিয়েছিলাম মহারাজা থালি। মহারাজা থালিতে কী কী থাকে তা তোমরা দেখেই নাও।
শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
তো মহারাজা থালির মধ্যে আমার বেস্ট লেগেছে ভেটকি পাতুরি, এবং তোমরা দেখতেই পাচ্ছ ভেটকি পাতুরিটা কতটা টেস্টফুল এবং কতটা ফ্রেশ মাছটা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চললাম আবার ঠাকুর দেখার উদ্দেশ্যে। খাওয়া দাওয়াগুলো দারুণ ছিল। তো খেয়ে দেয়ে বেশি আর ঠাকুর দেখিনি, কারণ মেঘ করে আসছিল, তাই অল্প কটা ঠাকুর দেখে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
ভিডিওর মধ্যে কোন পার্ট এবং কোন ঠাকুরটা বেশি ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।